হ্যালো, অনেক দিন পর আপনাদের সামনে আবার আজকে একটু এলাম। আমাকে প্রায়ই শুনতে হয়, ম্যাডাম আমার PCOS আছে, আমার কি বাবু হবে, বাচ্চা হবে? আমি খুব ভয় পাচ্ছি। তো ওই বিষয়ে একটু কথা বলার জন্য, সেটা হলো যে PCOS কি আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, আপনি দেখে নেবেন। সেটা হলো PCOS হলো যে ওভারিতে অনেকগুলো ফলিকুল আছে, অর্থাৎ ডিম ফোটার অপেক্ষায় আছে, অর্থাৎ ডিমের যেমন ফুল ফোটার আগে যেমন কুড়ি থাকে সেরকম অনেকগুলি কুড়ি আছে, কিন্তু একটাও ফুল পূর্ণাঙ্গ ফুটছে না। তো ফুল যদি না ফোটে তাহলে ওই অন্তত ওই সাইকেলে আপনার বেবি আসবে না। তো এখন বাচ্চা হওয়ার সম্ভাবনা কি একেবারেই নেই? আসলে তা না। হ্যাঁ, ইনফার্টিলিটি এর একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ হলো PCOS. এখনকার দিনে দিন দিনই আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পাচ্ছে। তো কিন্তু এবং natural pregnancy just ovulation induction আমরা যদি সঠিক উপায়ে করতে পারি এবং ওই টাইমলি যদি হাজব্যান্ডেরও যদি সক্ষমতা ঠিক থাকে এবং তার বীজ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই বেবি হবে। তাহলে আমরা PCOS হলে কিভাবে আমরা এটাকে কারেকশন করতে পারি এই ব্যাপারে আজকে আমি কথা বলবো, এর বাইরে আর আজকে যাব না। সেটা হলো PCOS কেন হয়, সেটা হলো যে PCOS যাদের হয় তাদের দেখা যায় যে সাধারণত রিপ্রোডাক্টিভ এজেই হয়, বিশ থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে PCOS এর ইনসিডেন্স অনেক বেশি এবং দেখা যায় যে শতকরা বিশ থেকে ত্রিশ ভাগ মেয়ের মধ্যেই কিন্তু এই পিসিওসটা থাকে এবং যাদের মাসিক অনিয়মিত তাদেরই বেশি থাকে এবং যারা ওবেস অর্থাৎ যাদের বডি ওয়েট বেশি, হার্সুটিজম, মুখে অবাঞ্ছিত লোম থাকে, স্কিন চেঞ্জ হয়ে যায় এবং অ্যাবডোমেনে ফ্যাট থাকে, সেন্ট্রাল ওবেসিটি থাকে এবং অনিয়মিত ঋতুস্রাব। এটা সাধারণত এইগুলোই সাধারণত কমন সাইন। আরও কিছু আন্ডারলাইন সাইন থাকে, সেগুলো হয়তো আপনারা বুঝবেন না, আমরা ডাক্তার আমরা বুঝতে পারি। সেটা হলো অ্যান্ড্রোজেন এদের বেশি থাকে, অর্থাৎ মেল টাইপের হরমোন এদের মধ্যে বেশি থাকে। তো এইটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি? এক নাম্বার, আসলে প্রিভেনশন সবসময় করা যায় না, কারণ জেনেটিক ফ্যাক্টর একটা factor, environmental factor, stress factor, আর একটা হলো হ্যাবিট এবং এনভায়রনমেন্টের মধ্যে হলো এর খাওয়া দাওয়া, হ্যাঁ, তারপরে এর ডেইলি লাইফস্টাইল, হ্যাঁ, এগুলো হলো এর মধ্যে একটা অন্যতম কারণ। জেনেটিকও আছে, মায়ের থাকলে মেয়ের হয়, এক বোনের থাকলে আরেক বোনের হয়, তো এগুলোও কারণ। ভিটামিন ডি ডেফিসিয়েন্সিও একটা কারণ। তো দেখা যায় যে সাধারণত যাদের মধ্যে PCOS হবে, যে আমরা বললাম যে বিশ থেকে ত্রিশ বছর, তা না, অনেকে পিউবার্টির আগের থেকেই শুরু হয়। এবং যাদেরকে চাইল্ডহুড ওবিসিটি থাকে, যে সমস্ত বাচ্চা আমরা বলি যে নাদুস নুদুস বাচ্চা, আর আজকালকার দিনে তো বাচ্চারা ফার্মের মুরগির মতো বড় হয়, খেলাধুলা করতে পারে না, মাঠঘাট নাই, স্কুলে মাদ্রাসায় যারা পড়ে বা স্কুলেও কিন্ডার গার্ডেনগুলোতে খেলাধুলার জায়গা নেই, মাঠ নেই, ঘাট নেই, বাচ্চাদের নিরাপত্তা নেই। আমরা বাচ্চাদেরকে ছাড়ি না, ঘরের মধ্যে এরা বড় হয়, রোদে যায় না, তাই এইগুলা কারণ। আরেকটা হলো যে পিউবার্টিতে যাওয়ার পরেও বাচ্চাদেরকে আমরা ওইভাবে ছাড়ি না, খেলাধুলা করতে পারি না, খাওয়া দাওয়ার মধ্যে জাঙ্ক ফুড খেয়ে অভ্যস্ত হয়। হ্যাঁ, ওরা শাকসবজিতে নর্মাল খাওয়া দাওয়া বাচ্চারা পিউবার্টিতে করে না। অ্যাডোলেসেন্সে যে স্কুল নাইন টেনে পড়ার থেকে দেখা যায় যে বাচ্চারা মায়ের বাবার কথা শুনে না, জাঙ্ক ফুডের প্রতি অ্যাডিকশন হয়ে যায়, বাইরের ওই পাস্তা, নুডলস, তারপরে ওই যে বাইরের ভাজা, এই যে পেস্ট্রি, কোক, যে সফট ড্রিঙ্কস বা এই যে পুরি, সিঙ্গারা, বার্গার, ওই যে কি বলে ওই যে চাইনিজ খাবারগুলা, এগুলোর প্রতি আমাদের প্রত্যেকের বাচ্চা আজকাল শহরে, শুধুমাত্র ঢাকার শহর না, সিটি না, একদম মফস্বল পর্যন্ত। আর এখন একটা দুটোই যেহেতু বাচ্চা, সবাই বাবা মারা বাচ্চারা যা চায় তাই খেতে দেয়, এবং এরা খেলাধুলা করতে পারে না, এক্সারসাইজ নাই, দৌড়াদৌড়ি করে না, শুধুমাত্র মোবাইল ফোন অ্যাডিকশান, আরেকটা হলো ওই খাবার দাবার অ্যাডিকশান। এই দুটোই বাচ্চাদেরকে PCOS দিকে নিয়ে যায় এবং এটা হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। তো এইগুলোর থেকে যদি ছোটোবেলার থেকেই সচেতন হওয়া যায়, বাচ্চাদেরকে দৌড়াদৌড়ি করতে দেবেন, খেলাধুলা করতে দেবেন, রোদে যেতে দেবেন এবং অতিরিক্ত খাওয়ার দিকে, যেমন বেশি গ্লুকোজ কন্টেনিং খাবার, যেগুলি সুগারি খাবার, ওগুলা না দেওয়াই ভালো। বেশি ভাজা পোড়া বা রোস্ট জাতীয় খাবার খাবে না, বেশি ফ্রাইড খাবারগুলি খাবে না বাচ্চারা। না, ওই যে বাইরের খাবার যে খারাপ, এটা মা যদি জানেন তাহলে ওই সচেতন হবেন বাচ্চাদেরকে। নিজে না খেলে বাচ্চারাও খাবে না। মা নিজে যদি মোবাইল ওইভাবে অ্যাডিক্টেড না হন তাহলে কিন্তু বাচ্চাও ওইভাবে হবে না।
কাজেই মাকে আগে শুদ্ধ হইতে হবে, তাহলেই তার বাচ্চা আশা করি শুদ্ধ হবে। বাচ্চারা দেখে দেখেই শিখে, বাচ্চাকেও খেতে দেবেন না। মাসে পনেরো দিনে মা বাচ্চাকে আসার সময়, এই স্কুল থেকে আসার সময় খেতে খেতে আসবেন, বাচ্চাও খেতে খেতে আসবে। মা মা গায়ে রোদ লাগাইলে বাচ্চাও গায়ে রোদ লাগাবে। কাজেই মা যদি জানেন বাচ্চাও করবেন। কাজে লাইফস্টাইল মডিফিকেশান এটা কিন্তু করতে হবে এক। আরেকটা হলো যে খাবার দাবার, এই দুইটা যদি কন্ট্রোল করতে পারি তাহলে বাচ্চা একটা হেলদি ওয়েট নিয়ে বাচ্চা বড় হবে, সেই বাচ্চা কিন্তু PCOS হওয়ার ইনসিডেন্স কমে যাবে। আর যদি একবার হয়েই যায় তাহলে কিন্তু ওইটা ট্রিটমেন্ট আছে। ওই তখন আমরা বলি ওজন কমাতে হবে, পাঁচ থেকে সাত পার্সেন্ট যদি আমি ওজন কমাতে পারি, কারো যদি ওজন সাত কেজি থাকে, ষাট কেজি থাকে, তাকে আমি যদি ছয় কেজি ওজন কমাতে পারি তাহলে ওদের chance of P C O S fifty percent কমে যাবে। আর একটা হলো যে আপনারা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ আমরা ব্যবহার করি, বিভিন্ন ড্রাগ আমরা ব্যবহার করি, ওগুলাকে আমরা এইভাবে বলা যাবে না, কারণ এটা এক একজনের এক এক রকম লাগবে। হ্যাঁ, এক একজনের জন্য মডিফাইড হয়ে দিব। আপনারা যেটা নিজেরা করতে পারেন সেটা লাইফস্টাইলটা নিজের থেকে মডিফিকেশান করবেন, ওয়েটটাকে বাড়তে দেবেন না, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি যাতে না হয়, পর্যাপ্ত অন্তত চল্লিশ মিনিট পর্যন্ত শরীরের হাত পা ঘাড়ে রোদ লাগাবেন। আর তাতেও যদি কন্ট্রোল না হয় তাহলে আমাদের মতো গাইনোকোলজিস্ট যারা আমরা ইনফার্টিলিটি প্র্যাকটিস করি তাদের কাছে আসবেন, তাহলে আশা করি আপনাদের ইনফার্টিলিটি কিওর আপনারা হয়ে যাবেন এবং ন্যাচারালি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপনারা কনসেপ্ট করবেন। এবং বিয়েটাও কিন্তু আপনাদেরকে ত্রিশের আগে করতে হবে, পঁচিশের আগে করলে ভালো হয়। এবং বিয়ে হওয়ার পরে প্রেগনেন্সি নিতে দেরি করবেন না। এটা জেনে রাখবেন যে পঁয়ত্রিশের পরে কিন্তু এমনিতেই ডিম কমে যায়, তখনই কিন্তু বাচ্চা হওয়ার চান্স এমনিতেই কমে যাবে। কাজেই PCOS হয়ে ভয়ের কোনো কারণ নেই, বাচ্চা আপনাদের হবে যদি আপনারা লাইফস্টাইল মডিফিকেশান করেন, অ্যাডিকশন ফুডের প্রতি অ্যাডিকশন কমান এবং নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ রাখেন এবং সময় মতো ডাক্তারের কাছে আসেন, তাহলে আপনার অবশ্যই বাচ্চা হবে। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন, আমাকে ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।